গুড মর্নিং বন্ধুরা, আমি দীপিকা ব্লগ থেকে আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন, আমি কেটে নিচ্ছি সবজিগুলো, সব কি কি রান্না হবে সেগুলো ভেবে নিয়েছি। সবগুলো এবারে কেটে নিয়ে রেখে দিব, যখন খুশি রান্নাটা হবে বাবু। এবারে এইটাকে আমি একটু গাজর কেটেছিলাম, গাজরটা দিয়ে দিলাম। যেহেতু গাজর খেতে খুব ভালোবাসে তাই গাজরটা দিয়ে এলাম। এবারে সকালে আমি নাস্তাটা বানিয়ে নিচ্ছি, টিফিন। মেয়ের খুব পছন্দের একটা খাবার বানিয়ে ফেলছি, এগরোল। একদম না বেলে না কি সেঁকে রুটি কোনো কিছু করার দরকার নাই, এইরকম বানিয়ে ফেলবেন একদম চটজলদি, পুরো দারুণ খেতে, অসাধারণ হয় খেতে। কিন্তু এগুলো সব কেটেছিলাম, এগুলো মশলা দেওয়া আছে, আপনাদেরকে দেখাইনি, বড় হয়ে যাবে ভিডিওটা বলে তাই। আর গরমে আমি অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এত গরম দিয়েছে, বর্ষার গরম যে বাবা থাকা যাচ্ছে না আর। এত গরম কেন কি বা কেন বুঝতেই পারছি না, বৃষ্টি হচ্ছে তো তাও গরম। এবার মেয়েকে আমি ডেকেও ফেললাম, মেয়ে বলছে যাচ্ছি, মেয়ে এলো না, মেয়ের কাছেই আমি গেলাম, আগেই আমি টেস্ট করলাম। তিনটা করেছিলাম, দুটো মা মেয়ে আর আমি করে নিয়ে চলে এসেছি, আর একটা রেখে দিলাম আমার হাজব্যান্ডের জন্য। আমার দুপুরে কী কী মেনু হয়েছে আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, ভেড়ি ভাজা আর কুমড়ো আর মাছের মাথা দিয়ে ঘন্ট, একটা দারুণ সুস্বাদু খেতে, একদম দারুণ লাগে আমাকে। আর এখানে লাল লাল চিকেনের ঝোল একদম হালকা করে রেখেছি, যাতে ভাতটা মেখিয়ে খেতে পারে আর কি। আর এক হাঁড়ি ভাত দেখিয়ে দিলাম। এবার মেয়ের জন্যে ভাত বেড়ে দিচ্ছি, কারণ ও পড়তে যাবে, ওর খুব তাড়াই আছে, তার জন্যে একটু খেয়ে দিয়ে তো দশ মিনিট বসবে না, তার জন্যে আগে থেকে ওকে একদম থালা ভরে সে সাজিয়ে আমি দিয়ে দিচ্ছি, একদম নে খেয়ে নে। ওকে ডেকে দিলাম, এবারে খেতেও বসে যাবে। এবারে আমি কি করব, এবারে নিচে আমাকে ডাকছে, নিচে গিয়েছিলাম আর আমি হাঁপিয়ে গেছি পুরো একদম তিনতলায় গিয়ে নিচে নামতে, একদম ঘাম টাম বেরিয়ে একদম, তার জন্য খুশিতে আমি একদম আনন্দে একদম ভরে গেছি। শ্বশুরমশাই আমাকে ডেকেছিল পুজোর টাকা আনতে, তাই টাকাটা আনতে গিয়েছিলাম। আর মুখে হাসি দেখেছেন, এত হাসি, টাকা পেলে একদম মানুষ খুশিতে একদম মন ভরে যায়, কি বলবো। আমি একটু হাওয়াও খেয়ে নিচ্ছি টাকা দিয়ে, পুজোর বোনাস বলে কথা। যাই হোক, এটা নিয়েই থাকি, শান্তি হয়ে থাকি। এবারে বাকি আছে, বাপের বাড়ি বাকি আছে, বরের কাছে বাকি আছে, তাও একটাতে শ্বশুরের কাছে পেয়ে গেছি মানে একদম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা।